ঢুকাইতে পারবো না, বিল দে ঢুকাইয়া দিব, নাইলে ঢুকাবো না। তাইলে বোঝা যেত ডেলি অক্সিজেনের বিল দিতে কত লাগে। আচ্ছা, সব বাদ দিলাম, ডেলি অক্সিজেন নেই, এটা যদি পানির দামে বিল দিতে হতো, ডেলি 16,500 টাকা দিতে হতো। ঢাকার মানুষ রাগ হয়েন না, বাড়িওয়ালা হইলে কি হবে? আপনি কতটুকু অ্যাবিলিটি রাখেন ডেলি 16,500 টাকা বিল দেওয়ার ব্যাপারে? মাসে তো 4,95,000 টাকা বিল দিতে হতো। কোন বাড়িওয়ালার এরকম আছে যে মাসে 4,95,000 টাকা ইনকাম হয়, ভাড়া পায়, ব্যবসায় আয় হয়? তারপরও তো পার হেড প্রত্যেক ব্যক্তির জন্য দিতে হতো 30 টাকা লিটার, 30 টাকা। আপনি আর আমি 550 লিটার অক্সিজেন নেই। আরে সারা দুনিয়ার বাদ দেন, আমি মুসলমানদের ব্যাপারে বলতেছি, সারা দুনিয়ার মানুষ নিয়ে বলতেছি না। মুসলমানদের উচিত ছিল দিন শিখা, উচিত ছিল দিন মতে চলা, উচিত ছিল আল্লাহর হুকুম মানা, উচিত ছিল আল্লাহর দিন সন্তানকে শিখানো। এতটুক শিখা দরকার ছিল, যতটুক না হইলেই নয়। মোটা মোটা শিখা দরকার ছিল, মোটা মোটা। আপনি বলবেন সীমারেখা নাই, আপনাদের মতো দাওরা পাশ করতে হবে না। কে বলছে আমার মতো দাওরা পাশ করতে হবে আপনাকে? কে বলছে আপনাকে মুফতি হইতে হবে? কে বলছে আপনাকে মুহাদ্দিস হইতে হবে? কে বলছে আপনাকে শাইখুল হাদিস হইতে হবে? ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি লেখা দিছেন, ওনার কিতাব আছে তালাবুল ইলমি ফরিদা, কিতাবের নাম ওই হাদিস দিয়া কিতাবের নাম দিছেন। কতটুক বিদ্যা শিক্ষা করা, কতটুকু শিক্ষা করা, কোন কোন বিদ্যা শিক্ষা করা, কতটুক বিদ্যা শিক্ষা করা আপনার জন্য জরুরি ছিল। আপনার সন্তানকে শিখানো জরুরি ছিল, প্রতিবেশীকে, এলাকার মানুষকে শিখানো জরুরি ছিল, ঘরের মানুষগুলোকে শেখা জরুরি ছিল। তাইলেই কিন্তু আমরা সুখে থাকতাম, কোরআনের কথা সত্য হতো। তোমাদেরকে উপরে রাখবো, কোনোদিন নিচে আসতে দিব না, তোমরা টপে থাকবে, টপে। উলাইকা লাহুমুল আমান, দুনিয়া তোমাদের কাছে নিরাপত্তা নেওয়ার জন্য দুনিয়া আসবে, তোমাদের দুনিয়ার কাছে নিরাপত্তা চাইতে হবে না, বরং তোমরা নিরাপত্তা সারা দুনিয়াকে এক্সপোর্ট করবে, এক্সপোর্ট। আজকে তো আমরা সারা দুনিয়ার কাছে নিরাপত্তা চাই, সারা দুনিয়া তোমাদের কাছে নিরাপত্তা নিতে আসবে। কোরআন বলে উলাইকা লাহুমুল আমান, কোরআন বলে লাহুম রিজকুন কারিম।
তোমাদেরকে আমি ইজ্জতের সাথে পালবো, তোমাদের মাথার ঘাম আমি পায়ে ঝরতে দিব না। যদি ঝরতেও দেই, তাইলে তুমি ঘরে পা দিতে দেরি, তোমাকে আমি নিষ্পাপ বানাইতে দেরি করব না। আমি হাদিস বলতেছি, হাদিস। শ্রমিক যখন সারাদিন শ্রম দিয়া বাড়িতে ফিরে, রব্বে কাবার কসম, আল্লাহ বলে, আল্লাহর রসুল বলে, ও ঘরে পা দিতে দেরি, কায়াউমিন ওয়ালাদাতহুম উম্মু, তার মা যেদিন জন্ম দিছে ওই দিনের মতো নিষ্পাপ হইতে সে দেরি হয় না। আল্লাহ বলে, তোমাকে ইজ্জতের সাথে পালবো। ইন্না লানানসুরু, আমাদের ডিফেন্স 24 ঘন্টা উপস্থিত থাকবে। একজন চাইলেও আমরা আমাদের ফেরেশতার ডিফেন্স পাঠায়া দিব। আমরা আমাদের সৈনিক দিয়া, সৈন্য দিয়া তোমাদেরকে সাহায্য করব। একজনের সাহায্য দরকার হবে, আমরা একজনকে করব। 100 জনের দরকার হবে, 100 জনকে করব। 1000-এর দরকার হবে, 1000-কে করব। পুরা জাতির দরকার হবে, পুরা জাতিকে আমরা সাহায্য করব। কোরআন উঠান, আপনি দেখেন, মিলান। 313 জনের কাছে তলোয়ার কয়টা ছিল, হুজুরে জিজ্ঞেস করেন। এইখানে ওলামা আছে, ওনাদেরকে জিজ্ঞেস করেন। 313, ইসলামের প্রথম যুদ্ধ, ঐতিহাসিক যুদ্ধ, ঐতিহাসিক বিজয়। বিজ্ঞান এখনো গবেষণা করে কুল কিনারা পায় নাই। আমার সাথে চলেন, কোথায় গবেষণা হইতেছে আমি আপনাকে নিয়ে যাব। বদর নিয়ে এখনো গবেষণা হইতেছে যে 313 জনের তলোয়ার মাত্র তিনটা, অপরদিকে 1000 তলোয়ার 1100। 313 জন জিতল কি কইরা? ঐতিহাসিক জিত, মারা গেল এতজন, বন্দী হইল এতজন, কি করে জিতল? বিজ্ঞান এখনো গবেষণা করতেছে। আমার বিশ্বাস না হইলে আমার সাথে চলেন, কিন্তু ভিসা আপনার লাগাইতে হবে, আমি লাগাইয়া দিব না। চলেন, আপনাকে আমি নিয়ে দেখায় দিব যে এইখানে গবেষণা করতে হইতেছে এখনো, বদর নিয়ে এখনো গবেষণা হইতেছে। বিজ্ঞানের মাথা নষ্ট, কি করে সম্ভব? আল্লাহ বলে আমরা সাহায্য করব, কিন্তু মুসলমানের সাহায্য কোথায়? হইলে ফিলিস্তিনে হয় না কেন? হইলে আমাদের দেশে হয় না কেন? সাহায্যের তো কোনো চিহ্ন দেখি না। দিন দিন মুসলিম দুনিয়ার অবস্থা খারাপ হইতেছে, দিন দিন আমাদেরকে দুনিয়া আগাছা মনে করতেছে, অথচ আমাদের দ্বারা লালিত পালিত। বলেন, সুইস ব্যাংকে কার টাকা বেশি? উনি বলুক, উনি তো বড় ব্যবসায়ী, বলুক, সুইস ব্যাংকে কাদের টাকা সবচেয়ে বেশি? বলেন না।
সব মুসলমানের টাকা সবচেয়ে বেশি। কোনো সুইজারল্যান্ডওয়ালাদের টাকা সুইস ব্যাংকে নাই। আমি ওদেরকে চিনি, আমি সুইজারল্যান্ড গিয়ে আসছি, আমি চিনি। ওরা তো পুরা মাস বাকি খায়, ওদের আবার ব্যাংকে টাকা থাকবে কোত্থেকে? ওরা তো ক্রেডিট কার্ড দিয়ে কিনা বেচা করে। মাসের শেষে ওদের বেতন তো ওরা চোখে দেখে না, ওদের বেতন তো যায় ব্যাংকে। যেই যেই জায়গার থেকে খাইছে, ব্যাংকের থেকে ওই অ্যাকাউন্টে টাকা চলে যায়। ওর টাকা থাকে তো থাকে কোত্থেকা? হাতের করে গোনা কয়েকজন লোকের টাকা থাকলে থাকতে পারে সুইস ব্যাংকে। আর সুইস ব্যাংক তো ভরা আমাদের দেশের টাকা দিয়া, মুসলমানদের টাকা দিয়া ভরা। নাইলে লক্ষ লক্ষ কোটি টাকা কোথায় গেল? ঘুরতে ঘুরতে যে সুইস ব্যাংকে পড়ছে। বাংলাদেশের যত নদী দেখেন না, আঁকা বাঁকা হইতে হইতে যায় বঙ্গোপসাগরেই পড়ছে। সমস্ত টাকা ঘুরতে ঘুরতে যায় সুইস ব্যাংকেই পড়ছে। মুসলমানদের টাকা দিয়ে দুনিয়ার সমস্ত ইন্টারন্যাশনাল ব্যাংকগুলা চলে। বলেন, মুসলমানের চেয়ে দামি ঘড়ি কে ব্যবহার করে? ওনার হাতের ঘড়িটা কোন ঘড়ি আমি জানি না, রাডু মনে হয়, ঠিক না? হ্যাঁ, সার্চ দিয়া দেখেন কয় টাকা দাম। আর বিল গেটসের হাতের ঘড়িটা এখনো যেটা লাগানো আছে, যেয়া দেখেন কয় টাকা দাম। ওর কোনো প্যান্ট যদি কেউ 300 ডলারের উপরে কেউ দেখাইতে পারে আমাকে, ওর জুতা আমার গাল। 300 টাকার উপরে ওর কোনো প্যান্ট নাই, 300 ডলারের উপরে শার্ট নাই। সবচেয়ে বেশি ব্র্যান্ড ব্যবহার করে মুসলমান। দুনিয়ার কোনো ধনকুলের সন্তানের এন্টার গাড়ি আপনি 24 ক্যারেট সোনায় মোড়ানো দেখাইতে পারবেন না। যদি হইতো, তাইলে বারাক ওবামার মেয়ে কফি হাউসে চাকরি করতো না। মনে হয় এটা আপনারা জানেন না, ঠিক না? নেটে সার্চ দেন, এখনই পাবেন ওর ছবি সহ কফি হাউসে চাকরি করতেছে। অথচ দুবাইয়ের প্রেসিডেন্টের যুবরাজের একাধিক গাড়ি 24 ক্যারেট সোনা দিয়া মোড়ানো। দুনিয়ার কোনো প্রেসিডেন্টের গাড়ি, এন্টার গাড়ির পার্ট যদি সোনার থাইকা থাকে, ওটা ব্রুনাইয়ের প্রেসিডেন্টের এন্টার গাড়ির পার্ট সোনা দিয়া বানানো। মুসলমান সবচেয়ে বেশি জিনিস ব্যবহার করে। দুনিয়ার যে কোনো প্রসাধনী বলেন, হায়, বুঝাইতে তো পারলাম না, বুঝতেও পারলাম না। আমাদের ঘরে যেই ব্যবহৃত প্রসাধনী আর কাপড় চোপড় আছে, মুসলমান যদি আজকে বলে 10 বৎসরের জন্য আমরা কেনাকাটা অফ করে দিলাম, কাল সকালে দেখবেন সারা দুনিয়ায় কেমন চিৎকার শুরু হয়।
কা ওনার ঘরে কাপড় যেটা ব্যবহৃত নাই, যেটা 20 বছর চলবে? জিজ্ঞাসা করেন, আপনাদের ঘরে নাই? 2, 4, 5 বছর চলবে? নাই? একটা সুতা না কিনলেও চলবে? নাই? শুধু কিনতে হবে কি? লবণ, শাক সবজি, ঠিক না? হ্যাঁ, যদি মেকআপ শেকআপ আমাদের ঘরে, ঢাকা শহরে, ঢাকার পুরান ঢাকার প্রত্যেকটা বাসা একটা মিনি কসমেটিক্সের দোকান। ভালো মতে তাকাইলে দেখা যাবে একটা মিনি সুপার মার্কেট। এত হাড়ি পাতিল আছে যে আজ পর্যন্ত একটা হাড়ি পাতিল চিৎকার দিতেছে, আমাকে ব্যবহার করলি না, করলি না, আপত্তি নাই, মাঝে মাঝে একটু ছুঁয়া দেখতি, ছুঁয়েও তো দেখে না বৎসরের পর বৎসর, ঠিক না? পুরান ঢাকার ঐতিহ্য কি ছিল? হাড়ি পাতিল দিয়ে ঘর সাজানো, ঠিক না? সত্য তো? ভুলা গেছেন? না, মনে হয় ভুলা গেছেন। আমি আপনাকে জামাই তো, এই জন্য একটু গভীরেরটা চিনি আর কি, জানি, অন্য কেউ জানে না। হ্যাঁ, হ্যাঁ। অথচ আমরা যদি আজকে এলান দেয় মুসলমান যে আমরা সম্মিলিতভাবে রাষ্ট্রীয়ভাবে 5 বৎসর কোনো কিনা বেচা করব না, শুধু ডাইল ভাত ছাড়া, লবণ তরকারি ছাড়া, তেল সেল ছাড়া, যেটা একান্ত দরকার, ওটা ছাড়া 5 বৎসর কিচ্ছু কিনব না। রাষ্ট্রীয়ভাবে ঘোষণা হোক, দেখেন না কেমনে সিধা হয় দুনিয়া। খোদার কসম, ওদের সমস্ত তেল মাখবে না আপনার পায়ে, ওদের দামি দামি ঘি নিয়ে আইসা আপনার পায়ে মালিশ করতে থাকবে, বাবা উড্ডু কর। সমস্ত দুনিয়ার অর্থ, ওদের অর্থনীতি একদিনে অফ। বেচে আপনার কাছে, নেয় আপনার কাছে, চলে আপনারটা দিয়া। <laughs> বোম্বাইরা কি আপনাকে কিনাবে? যে বোম্বাইরা আপনাকে কিনাবে? কিনবো না, নিমু না। মুসলমান যদি বলে, কিন্তু বলবে তো না। মুসলমানের ভিতরে তো গায়রত নাই, আমাদের ভিতরে গায়রত নাই, আত্মমর্যাদা নাই, আমাদের ভিতরে গৌরব নাই, গৌরব। আমাদের মুসলিম যুবকদের ভিতরে গৌরব নাই। যদি গৌরব থাকতো যে আমি মুসলমান, তাইলে ওর সাজসজ্জা এরকম হতো না। মুসলিম নারীদের ভিতরে ইসলামের গৌরব নাই।
তাইলে ওদের সাজসজ্জা এরকম হতো না, ওদের পোশাক আশাক এরকম হতো না, ওদের চালচলন এরকম হতো না, ওদের টুপির চুলের ডিজাইন এরকম হতো না। ওরা 50 টাকার চুল 500 টাকা দিয়ে কাটাইতো না, 1000 টাকা দিয়ে কাটাইতো না। ওরা ইন্টারনেটে যৌবন নিজের মাটিতে মিশাইতো না। আবার সরকার চিৎকার দেয় মাদক নিয়া, মাদকে আর যুবকের যৌবন কতটুক গেছে। আমি বৈধ বলতেছি না মাদক, মাদক তো ছুঁইলেও যৌবন চলে যায়, ছুঁইলে, খাইতে হয় না। এটা তো আমি চ্যালেঞ্জ দিয়ে আসতেছি আজকে অনেক দিন ধরে। কোনো মাদক ব্যবসায়ী যদি আমার সাথে চ্যালেঞ্জ গ্রহণ করতে চায় তো পারে, আমি প্রস্তুত। দুনিয়ার যেই কোনো হাসপাতালে আমি ওকে চেক করাবো, ওর স্বাভাবিক যৌবন নাই। ও যুবক হোক আর বুড়া হোক, ওর স্বাভাবিক যৌবন নাই। মাদক এন্টার লানত। লানতের যদি কেউ রূপ দেখতে চায়, রূপ, যে লানতের রূপটা কি, ওটা হলো মাদক। এন্টার লানত মাদক। এটা ক্যারি করলেও যৌবন চলে যায়, খাইলেও চলে যায়, ব্যবসা করলেও চলে যায়, নাড়াচাড়া করলেও চলে যায়। এটার একটা প্রমাণ আছে হাদিসে। মিনার আরাফার থেকে যখন হাজিরা মোজদালেফায় আসে, তো মধ্যখানে একটা জায়গা পড়ে, ওয়াদিয়ে মুহাসসার। পায়ে যারা হাইটা আসে, ওরা এটা দৌড়ায় অতিক্রম করে। সাহাবা ইকরামকে আল্লাহর রসুল বলছিলেন, দ্রুত অতিক্রম করো। বলছে, কেন ইয়া রসুলাল্লাহ? বলে, হাজারো বৎসর আগে এখানে লানত পতিত হয়েছিল আল্লাহ, ওটার ক্রিয়া এখনো রয়ে গেছে। তোমরা ধীর গতিতে চললে তোমাদের গায়েও ছোঁয়া লাগতে পারে, বিদায় দৌড়ায় পারো। আল্লাহর রসুলও দ্রুত গতিতে পার হয়েছেন। দ্বিতীয়, মাদকের চেয়ে বড় আমাদের যুবকের যৌবন মাটিতে মিশতেছে ইন্টারনেট দিয়া। কিন্তু আমার সুশীল চুপ, আমার বুদ্ধিজীবীরা চুপ, আমার সমাজের কর্ণধাররা চুপ, আমার সমাজের শিক্ষিতরা চুপ, এমনকি আমার সমাজের যারা সবচেয়ে বেশি জানে ডাক্তার, ওরা পর্যন্ত চুপ। কেউ কোনো কথা বলে না, শুধু আমরা একটু চিৎকার দিতেছি। আর আমাদের কথা কে নিবে? বারাটিয়া মোল্লার কথা কে নেয়? আমরা তো ইমামতি করি, কমিটি আমাদেরকে কানে ধরে চালায়। আমরা তো সমাজে থাকি, সমাজের মানুষ আমাদেরকে কচুরিপানা মনে করে, নাইলে আগাছা মনে করে। আমার দেশের মানুষ আমাদেরকে আগাছা, হুজুরদেরকে আগাছা মনে করে, আর আগাছা।
আমাদের ভিতরেও আত্মমর্যাদা নাই, আমাদের ভিতরে গৌরব নাই। গৌরব, অহংকার নিষেধ, গৌরব নিষেধ না। আমি একটু আগেও বলে আসছি, আমাদের উচিত মসজিদ মাদ্রাসা ছেড়ে দেওয়া, সভাপতিরে বলে দেওয়া আপনি জুমা পড়ান, সেক্রেটারিরে বলে দেওয়া আপনি ফজর আর এশা পড়ান, কেশিয়াররে বলে দেওয়ার দরকার আপনি আসর আর মাগরিব পড়ান, জোহর আরেকজনরে দিয়া দেওয়া দরকার পড়ান। আমরা গেলাম, সালাম, আজকে থেকে রোজা থাকবো যতক্ষণ পর্যন্ত আল্লাহর থেকে সিদ্ধান্ত না আসে। নাইলে একবেলা খাবো, নাইলে রিক্সা চালাবো, নাইলে অটো চালাবো, নাইলে না খায়া মরা যাব। কি হবে? মৌতই তো হবে। কেয়ামতের দিন আজাব, কেয়ামতের দিন, কেয়ামতের দিন, কেয়ামতের কঠোরতা আমাদের কাছে আসবে না। এই গৌরব আমাদের ওলামাদের ভিতরে আসা উচিত ছিল। ছেড়া চলে যাওয়া দরকার ছিল। কানে ধইরা ঘুরানের চেয়ে ছেড়া চলে যাওয়া ভালো। হ্যাঁ, কি বলেন? হ্যাঁ, শিয়ালের মতো হাজার বছর না বাইচা হাদির মতো একদিন বাঁচলেই যথেষ্ট। শিয়ালের মতো হাজার বছর বাঁচার প্রয়োজন নাই। রাগ হয়ে যান না, আবার বলেন না আমি অন্যদিকে চলে যেতেছি, না, ওর মতো একদিন বাঁচাই যথেষ্ট। ও দুনিয়াকে দেখায় দিয়া গেছে, মরার পরে দুনিয়া দেখছে ও কি, মরার আগে কেউ দেখে বোঝে নাই। বাইচা থাকলেও মনে হয় মানুষ এতটুকু বুঝতো না, মরার পরে যতটুকু বুঝছে, ঠিক না? মরার পরে যা পাইছে জানাজা দিয়া, এটাই আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলছে, দুনিয়ার কিছু মানুষ তার পরিচয় দেয় জানাজা দিয়া। কি দিয়া? কি দিয়া? কি দিয়া? আবার জানাজাও দুই প্রকার, কোয়ালিটি আছে। কোন জানাজায় কোন কোয়ালিটির মানুষ আসলো। বহু জানাজায় কোয়ালিটির মানুষ আসে, জানাজায় যে উজু করে আসতে হয় এটা পর্যন্ত জানে না। জানাজার দোয়া তো জানেই না, জানেই না, জানাজায় যে উজু করে আসতে হয় এটাও জানে না। ও উজু ছাড়াই চলে আসছে জানাজা পড়তে। কইখানে তো সেজদাও নাই, রুকুও নাই, আবার উজুর দরকার হবে কেন? কিন্তু এটা যে নামাজ এটাও জানে না। তো জানাজার ভিতরে সমাগমের কোয়ালিটিও দুইটা আছে। যাক, এটা আমার আলোচ্য বিষয় ছিল না, যেটা আমি বুঝাইতেছিলাম, দিন আমার জন্য কেন, দিন আমাকে শিখতে হবে কেন? আপনার বিবেককে প্রশ্ন করেন। আমি শেষ জায়গায় চলে আসছি যে 24 ঘন্টা ভোগ করবেন আল্লাহরটা, আর দেহটা চালাবেন না, মেশিনটা আল্লাহর।
এটা সবকিছু ভোগ করবে আল্লাহর। দেহটা কার? এটা সবকিছু ভোগ করে কার? হ্যাঁ, কার ভোগ করে? কিন্তু এটাকে আল্লাহর কথা মতো চালাবেন না। এটা কোন যুক্তিতে আসে আমাকে বলেন? মেশিনটা বানাইলো কে? এটাকে চালায় কে? নাহলে আমি দেখাইতেছি আঙ্গুল দিয়ে, আপনার চোখে দেখার কোনো উপাদান নেই, আপনার কানে শোনার কোনো উপাদান নেই, আপনার মুখে বলার কোনো উপাদান নেই। এমনকি আপনার আমার জিহ্বা যে 24 ঘন্টা আমাদেরকে স্বাদ চেক করে দেয়, বিজ্ঞান আজ পর্যন্ত এইখানে কোনো উপাদান পায় নাই, যেই উপাদান দিয়া জিহ্বা আমাদেরকে চেক করে দেয় স্বাদ, আর আজ পর্যন্ত একটা ভুল রিপোর্ট দেয় নাই। অথচ আমাদের প্যাথোলজি সেন্টারগুলা, ঢাকা শহরের হাসপাতালগুলা ভুল রিপোর্টের স্তূপ যদি করা হয়, তাইলে মনে হয় ঢাকা শহরে ওই কাগজ জাগা দিবে কিনা আমি জানি না। হিমালয় ওর সামনে হার মানবে মনে হয়। কিন্তু আমার জিহ্বা তো আজ পর্যন্ত ভুল রিপোর্ট দিল না। আমি মনে করি যদি দিত, তাহলে আমার জিহ্বা সবার আগে ভুল রিপোর্ট দিত। কারণ আমি সারা দিন পান খাই, পারি না তো ঘুমের মধ্যে খাই, কিন্তু আমার জিহ্বা তো আজ পর্যন্ত আমাকে ভুল রিপোর্ট দিল না। যেমন আমার খাওয়ার ভিতরে সবচেয়ে বড় দুশ্মন হলো জাল। একজন পাক কইরা নিয়ে আইসা বলে বিলকুল জাল ছাড়া, কিন্তু আমি জিহ্বায় লাগাইলেই জিহ্বায় বইলা দেয় জাল আছে। ও বলছে কি বিলকুল জাল ছাড়া, কিন্তু আমি যখন জিহ্বায় টাচ করি জিহ্বায় কি বলে? একজনে বলতেছে বিলকুল মিষ্টি ছাড়া, আমি যখন জিহ্বা ঢুকাই টাচ করি তো জিহ্বার সাথে সাথে চিৎকার দিয়ে ওঠে মিষ্টি, যদিও মাত্রায় কম মিষ্টি, ডায়াবেটিস খাওয়া যাবে না। আজ পর্যন্ত তো ভুল রিপোর্ট দিল না। দেহটা কার? দেহ নামী মেশিনটা কার? এটা সারাদিন ভোগ করে কারটা? আর এটাকে চালাবেন আপনি আপনার মন মতো? যুক্তি বলে? এই জন্যই তো দিন দিছিলেন, এই জন্যই তো দিন দিছিলেন, এই জন্যই তো দিনের শিক্ষা দিছিলেন। এক তীর দুই শিকার। এই জন্যই কোরআন বলছিলেন ইন্নাল্লাহা আস্তাফা লাকুমুদ্দিন। মানুষ, একটু চোখ খোল, পাখি যেরকম খোলা আকাশে সুখী থাকে, সোনার খাঁচায়ও সে সুখী না, সোনার প্লেটে দানা দিলেও সে সুখী না, সোনার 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 পাত্রে পানি দিলেও সে সুখী না। ও মানুষ, তুই দিন ছাড়া এরকম সুখী না। দুনিয়ার কতগুলা সাফারি পার্ক আপনারা দেখছেন, আমাকে বোঝান। উনি হয়তো দুই চারটা দেখছে, ফ্রান্সে যায়, আমেরিকায় যায়, কানাডায় যায়। আপনারা কয়টা দেখছেন? হ্যাঁ, আমি দুনিয়ার 103টা দেশের সাফারি পার্ক দেখছি। বলবেন আপনার কোনো কাম নাই, খালি সাফারি পার্ক দেখতে গেছেন? কেলাও বেচছি, মেলাও দেখছি, কেলাও বেচছি, মেলাও। দুনিয়ার যত নামি দামি সাফারি পার্ক হোক, বন্য প্রাণী আমাজানেই সুখী, সুন্দরবনেই সুখী, ও সাফারি পার্কে সুখী না। যদি আপনার বিবেক বন্য প্রাণী যদি বলতে পারে, মালিক আমি খোলা আকাশ, খোলা জঙ্গলে সুখী, সাফারি পার্কে সুখী না। ঘাম জড়ায়া শিকার ধরার ভিতরেই আমার সুখ, ডেলি দুপুরবেলা রান দিয়া যাওয়া এটা আমার ভিতরে সুখ না। তাহলে আপনি সৃষ্টির সেরা, আপনারও তো সুখের একটা পরিবেশ লাগার কথা। আল্লাহ বলে, তোর জন্য দিনের পরিবেশ সুখের, তুই দিনদার হ, তুই সুখী হবি। বিশেষ করে মুসলমান, এই জন্যই দিন শিখা দরকার ছিল। দিনের ভিতরেই সুখ রাখা, শান্তি রাখা, নিরাপত্তা রাখা, কোরআনের প্রত্যেকটা অঙ্গীকার রাখা, এইখানেরটাও রাখা, ওইখানেরটাও রাখা, এইখানেরটাও রাখা, ওইখানেরটাও রাখা, ওইখানের যে চির সফলতা এটাও দিনের ভিতরে রাখা। বিদায় আমার সমাজ যদিও প্রশ্ন করে, আমার সমাজ যদিও প্রশ্ন করে এত মসজিদ কেন দরকার, এত মাদ্রাসা কেন দরকার, আমার সমাজ যদিও প্রশ্ন করে, কিন্তু আমি একটা জবাব দিতেই চাই। আপনার বাড়ির যদি ফাউন্ডেশন থাকে, ফাউন্ডেশনহীন কোনো বাড়িকে যদি সরকারি সংস্থা ছাদ না দিতে দেয়, ছাদ দেওয়ার অনুমতি যদি না থাকে, ফাউন্ডেশন ব্যতীত কোনো বাড়ির ছাদ দেওয়া এটা সরকারিভাবে কোনো অনুমতি নাই। আপনি দিলে দিতে পারেন টেবিলের নিচ দিয়া, মনে হয় টেবিলের নিচ বোঝেন নাই, মনে হয় বোঝেন না, টেবিলের নিচ বোঝেন না।
না, মনে হয় বোঝেন না, ঠিক না? আপনি দিতে পারেন টেবিলের নিচ দিয়া, ঠিক না? কিন্তু এটা সরকারি ল না। আপনাকে ছাদ দিতে হলে ফাউন্ডেশন দিতে হবে। যদি দুনিয়ার এটার ফাউন্ডেশন থাকে আপনার বিল্ডিংয়ের, তাহলে এই জগৎ, এই দুনিয়ার কোনো ফাউন্ডেশন নাই? যেটার উপরে আপনার আমার বসবাস, এটার কোনো ফাউন্ডেশন নাই? এটার ফাউন্ডেশনই হলো মসজিদ মাদ্রাসা। এটার ফাউন্ডেশনই হইল মসজিদ মাদ্রাসা। এটার ফাউন্ডেশনই হইল আলেম ওলামা আল্লাহওয়ালা। এটার ফাউন্ডেশনই হইল দিনদারি। দিনদারি। নাইলে ট্যাবলেট খায়ও আপনার ঘুম আসবে না। সিসি ক্যামেরাও লাগানো আছে, দরজাগুলার ভিতরে তালাও লাগানো আছে, নিচে গানম্যানও বসা আছে, তারপরও ঘুমের ট্যাবলেট দিয়ে আপনার ঘুম আসবে না, আতঙ্কে থাকবেন, না জানি কি হয়ে যায়, না জানি কি হয়ে যায়, না জানি কি হয়ে যায়, না জানি কি হয়ে যায়। এরকম আমার সমাজে হাজারো মানুষ আছে। সিসি ক্যামেরাও আছে, দরজাগুলাতে নামি দামি তালা লাগানো আছে, নিচে গানম্যানও বসা আছে, সারা রাত্র পাহারা, তারপরও ট্যাবলেট খায়া ঘুম আসে না আতঙ্কে, না জানি কি ঘটা যায়, না জানি কি ঘটা যায়, না জানি কি ঘটা যায়, ঘুম ওর আসে না। অথচ গানম্যান বেতনও পায়, আবার ডাকার মশার কামড় খায়া গানটারে কোলের ভিতরে নিয়ে সারা রাত্র চেয়ারে বইয়া ঘুমায়ও কাটায়। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। এই জন্যই দিনের প্রয়োজন, এই জন্যই মাদ্রাসাগুলার প্রয়োজন, এই জন্যই মসজিদগুলার প্রয়োজন। বাংলাদেশ বাইচা আছে এই জন্য, আমার কথা মাইনা নেন, বাংলাদেশ এই জন্যই বেঁচা আছে। দুই আধ্যাত্মিক শক্তির কারণে বাংলাদেশ বেঁচা আছে, এটার বিপর্যয় হয় না। আপনারা আমাকে 1432 বছরের ইতিহাস পড়াইতে হবে না, আমি ইতিহাসের ছাত্র, আমি চ্যালেঞ্জ করে বলি, আমি 1432 সন চলতেছে বাংলার, 1432 সনের ইতিহাস আমি জানি। আমি ইসলামিক ইতিহাসের ছাত্র, আমি ইতিহাস জানি। বাংলাদেশ দুই আধ্যাত্মিক শক্তির কারণে সমস্ত বিপর্যয়ের থেকে আল্লাহ বাঁচায়া রাখতেছে। একটা হলো এই হেফজোখানাগুলার আধ্যাত্মিক শক্তি, যেটা বাহ্যিক আধ্যাত্মিক শক্তি, 40,000 হেফজোখানার আধ্যাত্মিক শক্তিতে এই বাংলাদেশ বেঁচা আছে, সমস্ত বিপর্যয়ের থেকে বেঁচা আছে। দ্বিতীয়, এই মাটির নিচে একটা আধ্যাত্মিক শক্তি আছে, যেটা 1400 বৎসর থেকে এইখানে ঘুমানো আছে। আল্লাহর রসুল যখন হিজরত করেন নাই, চার সাহাবী বাংলাদেশে চলে আসছিলেন। মদিনার সাথে বাংলাদেশের ইসলাম আর মদিনা ইসলাম এক সময়। দুই সাহাবী এইখানে আইসা কবর বানায় নিছেন, দুই সাহাবী এইখান থেকে চীনে চলে গেছেন। ওদের কবর চীনে, আবু ওয়াক্কাস, ওহাব ইবনে মালেক, এই দুইজনের কবর চীনে, দুইজনের কবর এই বাংলাদেশে। কাসেম ইবনে হোজাইফা, উরওয়া ইবনে সাসা, ওই আধ্যাত্মিক শক্তি বাংলাদেশের মাটির ভিতরে লুকানো আছে। এই জন্য এই মাটি কাউকে এই মাটি নিয়ে বেশি খেলতে দেয় না। যদি বেশি খেলতে চায়, তাইলে হয়তো ওকে ক্যাচ আউট করতে চায়, নাইলে রান আউট করতে চায়, নাইলে বোল্ড আউট করতে চায়, আর তাও যদি না হয় তো ছক্কা মাইরা বাউন্ডারির বাহিরে করে দিতে চায়। এটা এই মাটির আধ্যাত্মিক শক্তি। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। এই জন্য চলেন দিন শিখি, দিনদারি অর্জন করি যতটুক পারি। এই উম্মতকে তো আল্লাহ সুযোগ দিছিলেন, কিচ্ছু যদি না পারতো একটা কাজ করতো, অনলি একটা কাজ, অনলি। বলবো, সূর্য উঠতে দেরি, মাপ চাইতে যদি দেরি না করত, সারা রাত্র যদি গুনার ভিতরে কাটায় দিত, সূর্য ডুবতে দেরি, মাপ চাইতে যদি দেরি না করত। হাদিস বলে, ইয়াবসুতু ইয়াদাহু নাহারান হাত্তা ইয়াতুবা মাসি আল-লাইল, ইয়াবসুতু ইয়াদাহু লাইলান হাত্তা ইয়াতুবা মাসি আন-নাহার। আল্লাহ আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান।